দৈত্যাকার সবুজ অ্যানাকোন্ডা আছে কলকাতায়। আলিপুর চিড়িয়াখানার এই নতুন চমক ঘিরে দর্শকদের মধ্যে এখন থেকেই তুমুল আগ্রহ এবং উন্মাদনা দেখা দিয়েছে। দীর্ঘ প্রায় 3 বছরের প্রচেষ্টার পর আলিপুর চিড়িয়াখানায় আসতে চলেছে দৈত্যাকার সবুজ অ্যানাকোন্ডা। দক্ষিণ আমেরিকার অ্যামাজনের গহন অরণ্যে বাস করা এই প্রাণীকে নিয়ে বহু বছর ধরেই চিড়িয়াখানা কর্তৃপক্ষের মধ্যে আগ্রহ ছিল চূড়ান্ত। বিভিন্ন সময়ে দেশের পাশাপাশি বিদেশেও খোঁজ খবর চালানো হলেও ফল মেলেনি এতদিন। তবে এবার চেন্নাইয়ের বিখ্যাত Madras Crocodile Bank থেকে দুটি সবুজ অ্যানাকোন্ডা আনা হচ্ছে কলকাতায়। আলিপুর চিড়িয়াখানা সূত্রে জানা গিয়েছে, গত মাসে একটি প্রতিনিধি দল মাদ্রাজ ক্রোকোডাইল ব্যাংকে গিয়ে উপযুক্ত সবুজ অ্যানাকোন্ডা বেছে নিয়ে এসেছেন। সেখানকার কর্তৃপক্ষের সঙ্গে কথাবার্তা ইতিমধ্যেই চূড়ান্ত হয়েছে। এখন শুধুমাত্র কেন্দ্রীয় জু অথরিটির অনুমতির অপেক্ষা। অনুমোদন পেলেই আনুষ্ঠানিকভাবে এই অ্যানাকোন্ডা আনা হবে কলকাতাতে। Bureau report.